বিকৃত মানসিকতা লোক মনে করি একজন বিকৃত মানসিকতা লোক নিয়ে কথা বলাটা আসলে অপচয় এটা আমি বলতে চাই না যে লোক কথা বলতে পারে আরো অনেকের কাছ থেকে এসেছে আমার বিবেচনা উনি বাংলাদেশে সবসময় একটা আওলা লাগাতে চায় আমাদের এখানে আওলা লাগলে কার লাভ হয় তার লাভটা উনি করছে মুখে মুখে বলে না সেটা করো না কিন্তু করেন আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে শেষ করে দেবো কথা বলবো না সিম্পল কি উনি এই দেশটিকে চোরাই পথে ভারতে ঢুকছেন এর ভিডিও আমরা সবাই দেখছি উনি কিন্তু কোনো বৈধ পথে ঢুকেন নাই ওনার পাসপোর্টে কিন্তু ওখানে ঢোকার অথবা আমাদের এখান থেকে বের হওয়ার কোনো সিল নাই ইমিগ্রেশনের এটা নিয়ে তারপর ওখান থেকে উনি থাইল্যান্ড গেছেন থাইল্যান্ড থেকে উনি ফ্রান্সে গেছেন বুঝলেন উনি ইন্ডিয়া থেকে বেরোলেন কীভাবে এটা আপনি বুঝান ভাই ইন্ডিয়ার মানে ইমিগ্রেশন ধরবে না তুমি এখানে ঢুকলা কিভাবে দেখবে না কেমনি গেলেন উনি বলেন আপনি আমাকে উনি কি ইন্ডিয়াতে নতুন পাসপোর্ট করছেন কেমনি কেন করলেন তাহলে ইন্ডিয়া তাহলে ওনাকে ইন্ডিয়ার এমন কোনো এজেন্সি হেল্প করছে যে কারণে উনি যেতে পারছেন তার মানে উনি ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন এতেই প্রমাণিত হয় ইন্ডিয়াতে ওনার খুব পাওয়ারফুল কিছু লোকের সঙ্গে সম্পর্ক আছে উনি ওখানে বসে ইন্ডিয়ার পারপাজ সার্ভ করেন মানে মুখোমুখি ইন্ডিয়াকে গালাগালি করেন আর ইন্ডিয়ার সার্ভ করে ওনার জীবনের লক্ষ্য একটা এবং বিপুল পরিমাণে অর্থ পান মানে মাল পান মাল কথা পরিষ্কার এই রকম বিকৃত মস্তিষ্কের এবং বিকৃত হয়ে যাওয়া মানে বিকৃত মানে কয়েক রেকার আর কি না বিকৃত হয়ে যাওয়া বেঁচে যাওয়া স্বর্ণ এরকম লোক নিয়ে আমি কথা বলতে চাই